আসসালামু আলাইকুম। আজ মহান মে দিবস দুই হাজার পঁচিশ।
লাগলে তোমাকে বলে পানি।
যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন
আমি যতদিন ধরে মোটর গাড়িতে আইছি দাদা, মে দিবস থেকে আমি গাড়ি চালাই না।
সবাই লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন।
ওই যখন আরে ফেলেছিলাম চাকরির পাঁচ দিন আগে সেদিন আইছিলাম।
আজকে আমাদের বড়ইতলা, গোপালগঞ্জ বড়ইতলা মুকসুদপুর কাশিয়ানী শ্রমিক ইউনিয়নের শ্রমিকদের নিয়ে আলোচনা সভা।
ওই যে ওই ইমাম সবাইছে
সেই সেই আলোচনায় সবাই আমাদের এই
কয়বার দেন দিন ভরে দিবি ভিডিও আর বলে তুই ঘুরে
শ্রমিক ইউনিয়নের সদস্য আমাদের মির্জন ভাই হ্যাঁ
বাংলা নাই বারোটা থাকলে কি আমি
মেজো ভাই
সকাল
নোট দিই?
আল্লাহ বাঁচাই হোক।
থেকে কাজ করতেছেন এবং আরও করবেন।
দশটা কয়টা দেবো আপনি রে? আমার ত্রিশটা দেয়। তিরিশটা।
এবং এই যে আমাদের সভাপতি সাহেব হ্যাঁ সকাল থেকে এসে অনেক শ্রম দিয়ে গেলেন।
বাইরে আমার বাড়ি আমি গোসল করে এসে চল বাড়ি চলি, বাড়ি যাই গোসল করে। হয়েছে কাকা আপনার কওয়া, চলো
হ্যাঁ, এরপরে বাড়ি যেয়েই আবার ফ্রেশ হয়ে আবার আসবে।
গোসল করে আসি।
আমাদের বারোটা থেকে অনুষ্ঠান শুরু হবে, বেলা বারোটা থেকে অনুষ্ঠান শুরু হবে। এই যে আমাদের ইউনিয়ন।
এক ডুব দেয় সাদা শুনে দেখ দেয়া মাংস দেয়া
Hello, hello, check. Hello, hello, microphone check, hello.
ছবি দূরে বিদেশে দেশে আছে তারা খুশি।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আলোচনা সভা শুরু হয়ে যাবে। এখন ডেকোরেশনের কাজ চলছে। হ্যাঁ, আর সাধারণ শ্রমিকদের জন্য খাবারের ব্যবস্থা আছে,
কে আইছে? আমি তো এই আবার।
খিচুড়ি হবে, মুরগি দিয়ে খিচুড়ি।
ওই যে ইট, ওই যে ইট, ওই যে ইট, ওই যে দুই হান তিন হান লাগানো।
সাধারণ শ্রমিক যারা আছেন চলে আসবেন আমাদের বড়ইতলায়। আমাদের ইউনিয়নের আর একজন নির্বাচিত সদস্য, তিনিও কাজ করতেছে, তিনি পানি ব্যবস্থা করতেছেন। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কখন আসছেন? সকাল কয়টা আসছেন?
আমি কালকে চারটে এসেছি, গতকাল চারটে এসেছি। এই সেবাই করতেছি শ্রমিক ভাইদের জন্য।
গতকালকে চারটে আসছেন? ও, গতকাল থেকে ভাই এখানে সেবায় নিয়োজিত আছে সাধারণ শ্রমিকের। ধন্যবাদ। আমরা এরপরে পর্যায়ক্রমে আজকে ভিডিও যা হয়, আজকে আমরা এখানে যা করি আস্তে আস্তে আপনাদের ভিডিও দেব। সারাদিনই থাকবো ভিডিওতে, সকলে সাথে থাকবেন। ধন্যবাদ।